আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো সেই নোটিশটি আমরা দেখে নিই। তো মূলত নোটিশটি হচ্ছে 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। তো নোটিশটি হচ্ছে 2021-22 শিক্ষাবর্ষ প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপের অনলাইন আবেদন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে www.nu.ac.bd/admission। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 2021-22 শিক্ষাবর্ষ প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ অনলাইন আবেদন 3 অক্টোবর বিকাল 4টা থেকে শুরু হয়ে 21শে অক্টোবর 2024 রাত 12টা পর্যন্ত চলবে। 2021-22 শিক্ষাবর্ষ প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম যে সকল আবেদনকারী ক মেধা তালিকা স্থান পায়নি, মেধা তালিকা স্থান পাওয়ার পরে ভর্তি হয়নি, মেধা তালিকা ভর্তি হয়ে পরবর্তী বাতিল করেছে, সে সকল আবেদনকারী মেধা তালিকা স্থান পেতে অবশ্যই অনলাইনে রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন অনলাইন নিশ্চয়ন করা হয়নি, সে সকল আবেদনকারী রিলিজ স্লিপ আবেদন করতে পারবেন না। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রাম নিম্ন সময়সূচি অনুষ্ঠিত রিলিজ স্লিপ আবেদন সম্পন্ন করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, তো আপনাদের কিন্তু 3/10/2024 থেকে 21/10/2024-এর ভিতর অনলাইন যে আবেদনটি রয়েছে সেটি কিন্তু কমপ্লিট করতে হবে। এরপরে করলে কিন্তু আপনি পাবেন না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।